এই ডাকাইয়া বুড়ি, দেহি তুই কত কার্য করতে পারো, চাই দেহি। আজকে তোর পাছা কাপড় খুইয়া পাতা মরিচের পুতাইলা পিসা মরিচ লাগাই দি, মানে হালি জ্বালা পুরা করতে করতে তুই হালি পুকুরের মাঝে হালি ডুবাই দিবে, ডুবাই দিবে, চিনবে। কার্য করতে আইছস আমার সাথে, দেখ।
হাবিলদার
ওই, আরে তাড়াতাড়ি কর হারামজাদার বাচ্চারা, সন্ধ্যার আগে সমস্ত গাছ কেন সাফ করে ফেলে, সব গাছ সাফ করে ফেলে দে।
না না বস, ওই এখন তো লিচুর ইয়ে আছে, মহিলা আছে, হ্যাঁ, তো লিচু কোন খায় তারপরে একদম পুরা সাফ করে দিই।
এই তুই লিচুর গোষ্ঠী মারি, আমার জায়গা দরকার, আমার লিচু দরকার নাই।
আর এখনো আসতেছ না, আমি বসে কি জবাব দেব রে? এই গরমের মধ্যে আর কতক্ষণ দাঁড়া থাকবো? মানেছিস? যাক শান্তি পেলাম। হ্যাঁ শোনেন, আমি যতটুক জানি আর ও যা আমাকে বলেছে আমি সেই হিসাবে নেতার কথা দিছি। আমি এইটুক জানি যে আপনি এলাকার সবচাইতে বড় ঝরগাটি, যার কোনো তুলনা নাই, ঠিক আছে? আজ ওইভাবেই ঝরগা করবেন, বেশি বেশি ইংলিশ মারবেন যাতে ওই শালা সিলেটি মহিলা না বুঝতে পারে। আমি শুনে যে ওরা সিলেটি মহিলা আনতেছে, আর আপনি তো ঢাকায়, কোন ঢাকায় আর কোন সিলেটি, কি ঠিক না? আচ্ছা, আমি যদি বসের কাছে মুখ রাখতে পারি, হ্যাঁ, সেইভাবে ঝগড়া করবেন।
আপনি কোনো চিন্তা করেন না, আমি যখন আইয়া পড়ছি আপনার কোনো চিন্তা নাই। আমনের বসের ওই আমি কাজ্জা করতে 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 সিলেটি বেটির কান ফাটা গেলাম। আমার কোনো টেনশন নাই, একটু টেনশন নাই। সারা তলে খালি খাড়াই থেকে দেখবেন আমি কি করি।
দেখেন ম্যাডাম, এটা ঢাকায় আনছে, আমরা সিলেটে আনছি।
হ্যাঁ দেখা যাক, আমরা যদি না ওরা যদি ফাইটিংটা হবে।
হ্যাঁ
সিলেটি থেকে লিয়ে আইছি, আমরাও ঢাকা শহর রাজধানী থেকে লিয়ে আইছি, চেনে না মনে আমু করে।
আচ্ছা দেখা যাক ফাটাফাটিটা কেমন হয়।
ওই ওই বুড়ি, তুই কই থেকে আইছো? তুমি তো রাজধানী থেকে আইছো, তুই তো আমারে চিনস না, আমি সিলেট থেকে। এই ডাকাইয়া বুড়ি, দেহি তুই কত কার্য করতে পারো, চাই দেহি। আজকে তোর পাছা কাপড় খুইয়া পাতা মরিচের পুতাইলা পিসা মরিচ লাগাই দি, মানে হালি জ্বালা পুরা করতে করতে তুই হালি পুকুরের মাঝে হালি ডুবাই দিবে, ডুবাই দিবে, চিনবে। কার্য করতে আইছস আমার সাথে, দেখ।
এই বেয়াদব বেডি কনেকার, বেয়াদব বেডি, সিলেট আইছস? আরে সিলেট তো খায় খালি কচু, আঙ্গ দেশে শুয়োররা কচু খায়।
আর হেই দেশ সিলেটিরা কচু খায়, তোরা তো কচু খাওয়া যাইতা। হারামজাদি মহিলা কনেকার আমারে কয় মহিষ বাইতে দিব। আরে তোর তো মহিষ বাটতে গেলে আতো লাগবো রে, আতো লাগবো। আমার তো আমার জামাই আবার গুড়া বইছি, আনে গুড়া মহিষ বদলের মধ্যে গুলা ইয়া ফের তলে ডালাম, হুমানে ডালাম, হুমানে ডালাম, যারা দেখবে কেমন লাগে।
ও ডাইয়া পুরি, ডাইয়া মানুষ খালি গার্মেন্টসের মধ্যে খালি কাম করে আর হাই, বুঝছিস নি? আর সিলেটির এরা তো দ্বিতীয় লন্ডনই বাংলাদেশের মধ্যে। তুই কি জানো? তুই দেখ ঢাকার মানুষ কিরকম আর সিলেটির মানুষ কিরকম। ফুটানি করতে আইছো তো আমার সাথে।
বেয়াদব মহিলা কনেকার তারা লন্ডনি দেখা খাস এলে কচু আর এই পাতাগুলো না পানি সমানে খাস, পাতাগুলো না পানি হুমানে খা।
তোরা কোনো খিচুড়ি রে ভাত আছে না, বাতান ডালি খিচুড়ি।
এই বেয়াদব মহিলা বেলা যা বেসর মা বেহায়া আছিস, হ্যাঁ খালি কাজ্যা করস। এই কাজ্যার কি বুঝাস রে? কাজ্যা একটা করতে আইছিস না, এলা দেখবে ডাহাইলারা কেমন কাজ্যা করে। তুই এত বড় একটা নামি দামি ব্যক্তির লগে কাজ্যা করতে আইছস, তোর এত বড় আসপদ্দা।
ওই ওই স্টুপিডের বাচ্চা, কি তা কষ্ট
কি? এই স্টুপিড
হয় ননসেন্স।
ডগ,
তুই একটা কুত্তা,
ইডিয়ট,
তুই একটা উন্দুর,
বেদব, ফক্স,
তুই একটা সিকা,
হ্যাঁ আমি সিহা, এটা একটা কোনো কথা? এই ডং,
তুই একটা কসু।
এই That's my lord! You shut up! Danger! Come in! Come in! Shut up! You shut up! বেদব! অসভ্য তোর! কাচুনি কাচুনি।
আমি কাচুলি কাচুলি ডাইলা পারে না, ডাইয়া পুরি আইছে কেন কাজ করতো আমার সাথে, সিলেটের পুরীর সাথে। তুই পারবি আমার সাথে? ওই দেখ সিলেটের একটা ঐতিহ্য মনে রাখিস। ওই দেখ 10টা হাতে 10টা আঙ্গুলের মধ্যে রিং পরে দেখ কি কারণে চিনতে নাই, যেটা কাজ করে ডুসি মারে একটাও দাঁত থাকে না। ওই দেখ, এই যেভাবে আসে এইভাবেই থাকতে দে।
এই সিলেটের ঘরে তুই এটা দেখি ঘুষি কত পারস দে, তোর না কুতা ফটাই লাইম। দেখ আমার মশাল, দেখ দেখ কেমন মশাল আমার।
ওই ওই বুড়ি সিলেটের বুড়ির সাথে পাঙ্গা নিস না, পারতে না, নত ইয়ে যা যা বাইকে যাই কেন দেখে এই সব যা যা মাগে আইছো তা।
এই এই কসন দি
Dog burning is the coming coming. কিয়ামত কিয়ামত।
Sky falling, sky falling, it's my dog.
A সেমরি মে জ্বলতা হে, শাট আপ শাট আপ।
এই সেমরি, এত ইংরেজি কইতাছস, কত দেহি কুবলার কুবলার মিড মাই শু।
ওই ওই বাংলায় কো বাংলায়, ইংলিশ বাদ দে।
আচ্ছা অন্য কথাই কইতাছি, কত দেহি মেনি ডিমান্ড মানি, এটার বাংলা কি? কত সাইন কত সাইন দেহি।
ওই বু শুনি যা, কানে কানে তোর একটা কথা কই, তুই ইংলিশ বাদ দেয়া, তুই তো জানোস আমি ইংলিশ পারি না, তুই বাংলায় কস না বাংলায়।
শুরু কর শুরু কর শুরু কর। এই এই তোর জিয়ের এত বড় সাহস, এই গ্রামের প্রধানের ছাওয়ালের লগে প্রেম করে, এত সাহস কোনতে হইছে? তোর মেয়ে ঠ্যাং বাঙ্গা আত দড়াই দিয়াম, বুঝছাস?
ওই কম কথা কো, আমিও কিন্তু কম না। চাষা মনে করে কি তা গায়ে শক্তি নাই মনে করো, সাইজ করে ফালাই দিমু একবার।
আরে আল্লাহ, সিলেটি কাজ্জা খুরি রে, সিলেটি কাজ্জা খুরি। চাষা মানেই তো খেত নিড়ানি দিয়া খালি খুসানি, হ্যাঁ ঘর আবার কি এর শক্তি থাকবো? হুন, উনি হইল একটা নামি দামি মানুষ, হ্যাঁ পুতের নিচে ছেলি উলাই দিছ তো গর খবর আছে, বুঝছাস?
ওই বুড়ি ওই, তুই তো টিহাল লাগে, তুই তোর মুখ খারাপ করে তোর ডাহাত থেকে ড্যাং ড্যাং করে আইছ, তুই কস আমার ফুড়ি খারাপ। এই প্রতিবেশী কই, এই সব আউসাই আইয়ে দেহ সাইন আমার ফুড়ি কই খারাপ।
এই সেরি, যা কইছি তো ঠিকই কইছি, তগর সেরির ফাইল তো চাইয়া দেখছস এমন কালার কালা গো, সি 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 মনে ফাইলের ভুটকির মতো কালা, আর এমন মোটা মোটা, এমন তা কোনো সময় এমন চাঁদের মতো বুঝার লগে মিলে গো, হাই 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 গো, এমন ছাড়া তো মরে যাবো এই সেরি বিয়া করলে।
এই ফুড়ি তুই কেন আইসাই, এই কেন আয়, তোরে কইছে কালা, আইসাই। এই প্রতিবেশী আয় সবাই দেখ আমার ফুড়ি রে কইছে কালা। হ্যাঁ
এই সেরি, এই তগর সেরি তো কালাই, এটা তো সত্যি কথা।
এ এ
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি কালা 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 কালা।
কিন্তু কালাই, কিন্তু কালা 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 কালা, আমার সওয়াল ভালো ভালো।
ওই মা, ওই ডাহাইয়া ফুড়ির সাথে কার্য করে আমরা পারতাম না, আমরা নিরীহ। ওই ফুড়ির সাথে দেখা যায় বড় বড় সব গুন্ডা হান্ডা লাগাই, কোনো মতোই পারতাম না। চল বাড়িতে যাই, বালা তাক হারামজাদি হল, বালা তাক।
দিও দিও।
জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে।
ওই।
আরে তাড়াতাড়ি কর হারামজাদার বাচ্চারা, সন্ধ্যার আগে সমস্ত গাছ কেন সাফ করে ফেলে, সব গাছ সাফ করে ফেলে দে।
না না বস, ওই এখন তো লিচুর ইয়ে আছে, মহিলা আছে, হ্যাঁ, তো লিচু কোন খায় তারপরে একদম পুরা সাফ করে দিই।
লিচুর গোষ্ঠী বাড়ি, আমার জায়গা দরকার, আমার লিচু দরকার নাই। গাছ কাট কাট কাট। সন্ধ্যার সময় আমি এখানে বিল্ডিং এর ভিত দেবো।
এই বিল্ডিং তুলবি বস, কাট গাছ কাট
কাট, এই তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি কর, কাট কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার জমিতে সব দখল করে নিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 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 হ্যাঁ, আমি কি করব? আমি বাড়ি যাই, বাড়ি যাই, এটা ব্যবস্থা করি।
বুবু, হ্যাঁ বুবু,
ক কি কবে ক।
আরে তুই একটা কথা চিন্তা করছো? ওই দেখ অর্ডার তো কোনো কিছুই পড়তেছে না, আর অর্ডার যদি না পড়ে আমরা কিভাবে খাইমু? আমরা ব্যবসা বাণিজ্য তো বন্ধ হয়ে যাবে গে।
হুন, আল্লাহর উপরে ভরসা রাখ, বুঝছস? অর্ডার পাইয়াম, আমরা তো করি কাজ্জা কাজ্জা করে পেট চলাই, খারাপ কাম তো করি না। এই একজনরে জিতাই একজনরে হারাই, তুই চিন্তা করিস না তো।
আফা আফা
আস্তে আস্তে হাঁফাইতেছেন কি লেগে, একটু দুম সাইডা যারে কইন।
আফা, আপনার তো অনেক কাজ করেন। আমি যে জমিটা করি, এলাকার নেতা সেটা দখল করে। জমিটা তো আসলে শিক্ষা প্রতিষ্ঠানের জমি, আপনারা এটা একটু উদ্ধার করে দেন, একটু উপকার করেন।
বুবু কি করতাম কত?
আচ্ছা থাম, শোনেন, এটা স্কুল প্রতিষ্ঠানের জমি না, আর হেই বেড়ায় দখল করে খায়, তাই তো?
হ্যাঁ একদম একদম।
কার্যটা তো খুবই সিরিয়াস, তবে নীতিবান কার্য এটা। হুন, জীবনে তো মেলা কার্যই করলাম, আপনার কথাবার্তা হুন না যেমন মনে হইতাছে এটা একটু স্কুল প্রতিষ্ঠান হইলে গ্রামের মানুষেরও বালা, সালফালগুলিরও বালা। আচ্ছা শুনেন, আমরা তো কার্য করতে গেলে মেলা মেলা টেহা নেই, এমন সুন্দর একটা কাম, এই কামের কোনো টেহা পয়সা নিতাম না। ছোট থেকে কস
হ্যাঁ বুবু, তুই যেটা কস আমি ওইটাই।
টেহা পয়সা নিতাম না। এই জমি কেমনে দখল করুন লাগে কার্য কইরা, সেই দায়িত্ব আমার। আমি কার্য কইরা সেই জমি দখল কইরা আমি এলাকার মানুষের দিয়াম একটা স্কুল প্রতিষ্ঠান করব। লোন যাই এখনই লোন।
চল বুবু।
শোন, ওদের বোনাস লাগে দে, কিন্তু আমি কাজ সন্ধ্যার আগে সব সাপ চাই।
হ্যাঁ বস, কোনো টেনশন করেন না, ওরে সবগুলো 500 করে বোনাস দিব। এ টেনশন করিস না কিন্তু, খুব দেনে আলামা।
ভাই ভাই
বস।
আপনারা দেখেন, আমি পুলিশ নিয়ে আসি, আমি পুলিশ নিয়ে আসি, পুলিশ নিয়ে আসি আমি।
এই তোমরা কিরা?
আমরা কিটা মানে কি হচ্ছে কৃষকটার সাথে?
এই তুই সেই ঢাকাইল না, আবার তুই ওদের পক্ষে আমার কাছে আসছিস? এই তোকে আজ আমি শায়েস্তা করেই ছাড়বো।
এই 90 দখলটি it my out out
Out out. এই তোমরা কি ইংরেজ, ব্রিটিশ, ভারত না ইন্ডিয়া? হ্যাঁ?
you ঠেসা,
এই আমি ঠেসা, তুই ঠেসা, তুই ঠেসা, তোর বাপ ঠেসা।
এই কুবলার কুবলা মিট মাইছো।
are you sleeping? Your জং।
আরে মাইয়ারা, ইংরেজি স্যার একটা বাংলা ক।
বাংলা গা।
এই আমরা ডাহাইলে হইছি দেখে কি হইছি, আমরা ইংরাজিত কার্য করি, ইংরাজিত কার্য করি, বুঝছস? শুনেন, এতক্ষণ ধরে যে এই যে কার্যগুলি করতাছি আর যেটাই কইছি ভালোভাবে কইছি, আরেকটা ভালোভাবে একটা আপনার কথা কই, এইটা স্কুলের জমি বেদখল কইরা এই যে গাছগুলি বুন্যা থুয়ে দিছেন, লিচু গাছগুলি লাগাই থুয়ে দিছেন, সুন্দর করে খাইতাছেন বছরে বছরে লিজ লইয়া, হ্যাঁ এটা করা বাদ দেন, জমিটা ছাইরা দেন, একটা স্কুল হোক, গরিব ছেলে পেলে পইরা মানুষ হোক, এটা আপনার মাথার ভিতরে আয় না, বইরা তো হইছেন, মাথার ভিতরে আনেন, বুঝছেন? আনেন।
এই তুমি কি বলছো? এ জমি আমার, এ জমির দলিল আছে আমার কাছে।
শুনেন একটা কথা কই, আপনিও যেমন মিশা পাইতে আগা পর্যন্ত আপনি দলিল দেয় এমন পায়ের পাতার মতো মিশা, বুঝছেন? বুঝা মিশা কথা বাদ দিয়া জমিটা ছাইরা দেন, একটা স্কুল তৈরি করুক আর গরিব মানুষের সালফালগুলি মানুষ হোক। শুনেন, মুরব্বী হইছেন, জমিটা ছাইরা দেন, স্কুল করুক, সালফাল পড়বো, আমি দোয়া করবো, বুঝছেন?
পুলিশ আব্বা, এই নেতা, এই তোর দীর্ঘদিন ধরে খুঁজতেছি, তোর কোনো প্রমাণাদি না পাওয়ার জন্য তোকে অ্যারেস্ট করতে পারি নাই। হাবিলদার,
এই ছাড়, এই ছাড়,
না, আপনাকে ছাড়া হবে না,
হাবিলদার,
ছাড়।
আপনাকে এখন থানায় নিয়ে যাবো আমরা।
এই হাবিলদার, মুখ মুখ।
তোকে আমি দেখে নেবো, তোকে আমি দেখে নেবো।